মোটামুটি 7-8টা দিন ভিডিও দেওয়া হয়নি, কিছু সমস্যা ছিল, সেই সমস্যা পুরো কাটিয়ে উঠেছি। ভীষণ খুশি, ভীষণ আনন্দের খবর আমার জীবনে ঘটে গেছে, সেটা সামনাসামনি এসে তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, এখন বলে রাখি, রোজ হয়তো বড় ব্লগ আমি এখন দিতে পারবো না, মিনি ব্লগ দেওয়ার চেষ্টা করব, ছোট ছোট ভিডিও, যাতে তোমাদেরও সুবিধা হয় দেখতে আর আমারও সুবিধা হয়। আর সামনে বছরও আমার বাড়িতে মা সরস্বতী পুজো হয়েছিল, এবারেও আমার বাড়িতে মা সরস্বতী পুজো। তো কালকের থেকে শুরু হয়েছে আলপনা দেওয়া, আজকে হচ্ছে মা সরস্বতীর বার। তো আজকে আমার ফাইনালি সমস্ত কিছু আলপনা কমপ্লিট হলো। আর ওইদিকে মা যেখানে বসবে সেখানেও একদম মোটামুটি মানে যেটুকু পেরেছি সেটুকু করেছি। আর কিছু ওর বাপির ছাত্র আছে, তারা এসে কিছুটা করে দিয়েছে হাতে হাত লাগিয়ে, সবটা আমি করিনি। তো যাই হোক, মোটামুটি কমপ্লিট। মা এসেছে আমার বাড়িতে, ভীষণ খুশি, ভীষণ আনন্দ হচ্ছে, আমার সবাই মিলে খুব আনন্দ করছে। আর এই আলপনা দেওয়াটা কেমন হয়েছে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর আমার মাকে তো তোমাদেরকে দেখাবোই, ওই দেখো আমার মা আস্তে আস্তে উঠে আসছে। তো এখন এইভাবেই দেখো, কালকে যখন মায়ের পুজো হবে তখন সামনাসামনি এসে আমার মাকে খুব সুন্দর করে দেখাবো, তখন দেখবে আরও সুন্দর দেখতে লাগবে। একদম ছোট্টর ওপরে নিয়েছে আমার মাকে এবারে, আর হয়েছে খুব সুন্দর। তো যাই হোক, চলো, সবার নিমন্ত্রণ রইল আমার বাড়িতে।